সুন্দর একটা ফুল দিয়ে সুন্দর একটা সকাল আর সুন্দর একটা দিন তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো আজকে হচ্ছে সানডে। তো দেখো আজকে আবার দুটো ফুল ফুটেছে, ছোট ছোট গাছে দুটো জবা ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর অপূর্ব লাগছে দেখো। আর ওই গাছে আজকে আবারও একটা জবা ফুল ফুটেছে, পঞ্চজবা। কালকে তোমাদের সঙ্গে এই গাছটা একটা ফুল ফুটেছিল শেয়ার করেছি, আজকেও একটা ফুটেছে দেখো এই গাছে। আর জবা গাছে দুটো ফুল ফুটেছে। আর আমার মেয়ের পাগলামি দেখো, আমি সকালবেলা উঠে বিছানার মধ্যে কখন একটা নুপুর পড়ে গেছে আমি জানি না, মাঝে মধ্যেই খুলে যায়। তো সেটা আমার মেয়ে ঘুম থেকে উঠে পেয়েছে, পেয়ে আমাকে এসে পরিয়ে দিতে এসছে, দেখেছো তো।
গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আর সকাল সকালই দেখলে তোমরা আমার মেয়ে কি কাণ্ডই করলো। মাঝে মধ্যে একটু মানে বেশি ভালোবাসা দেখায়, তাই না মাম?
বেশি ভালোবাসা তোমার কি আছে? নুপুরটা বড় করে পড়বে।
তো যাই হোক, চলো আজকে ব্লগটা দেখতে থাকো। এখন বাজে হচ্ছে 10টা। তো আমি তো অনেকক্ষণই উঠেছি, উঠে স্নান করে, আমার তো এখন দুবার করে স্নান করতে হয়।
ও মা, একটা সাইকেল করে যাবো?
তো না না মা, তো চলো করে স্নান টান করে গপুকে তুললাম, তুলে ওকে বসিয়ে ভোগ লাগিয়ে, আর আমার চা খাওয়া হয়ে গেছে।
না না,
বসে বসে একটু ফোন দেখছিলাম। তো এইবারে কাজে লেগে যাব। মেয়ে উঠে গেছে ঘুম থেকে। গুড মর্নিং করে দাও। Good morning.
কত?
আচ্ছা যাবি, এত দূর কেউ যায় বলো সাইকেল চালিয়ে ড্রয়িং করতে? আচ্ছা ঠিক আছে, গুড মর্নিং করে দাও।
Good morning.
তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে যা যা করবো সানডে স্পেশাল, তো কিছু জানি না হবে বলে কি, তো অনেক কাজ আছে আজকে, সেগুলো করব। তো আস্তে আস্তে সব কাজ মানে ঘর তো পরিষ্কার করানো হচ্ছে, আর যা কাজ বাকি আছে সব করে নিয়ে কমপ্লিট করব। আজকে একটু গড়িয়াহাটে যাব,
ওকে বলছিলাম।
ওকে নাচের স্কুলে দিয়ে আমরা গড়িয়াহাটে যাবো একটু কেনাকাটা করতে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো মেয়ে চলে গেছে ক্লাসে, আমরা টিফিন টিফিন খেয়ে আমার রান্না প্রায় হয়ে গেছে সবই বলতে গেলে। তো এখানে মাংসের ঝোলটা শুধু ফুটছে। আজকে রবিবার, আজকের মাংসের ঝোল না হলে হয়, গরম গরম মাংসের ঝোল আর ভাত। না, আরও অনেক কিছুই করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো রান্নাবান্না হয়ে গেছে। আর আজকে ছোটো মতনই ব্লগ, এই ব্লগটা শেয়ার করব, এখানেই শেষ করব।
পরের নেক্সট ব্লগ আমি সন্ধেবেলা থেকে আরম্ভ করব, নতুন একটা ব্লগের সাথে আমি তোমাদের সঙ্গে আসব। তো কেননা কি কি করব না করব আজকে অনেক কিছুই কেনাকাটি আছে সেই জন্য। তো এখানে দেখো মাংস ঝোলটা ফুটুক ওদিকে, আর এখানে মেয়ের জন্য একটু চিকেন কষা তুলে রেখেছি, নাহলে পাগলি এসে মাত্রই মাথা খারাপ করে দেবে, যেহেতু জল দিয়ে দিয়েছি। আর একটু এখানে দেখো কি কি রান্না করেছি। আজকে করেছি হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর দিয়েছি হচ্ছে পটল আর আলু সিদ্ধ। আর পার্শে মাছটা তোমাদেরকে কালকে দেখিয়েছিলাম, ওটা আজকে টমেটো পেঁয়াজ লঙ্কা দিয়ে ঝাল করেছি, দেখতেই পাচ্ছ। এই হয়েছে আজকের রান্না। তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ব্লগটা শেয়ার করে দেবে। টাটা।